সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর।
হাই গাইস, আগেই ক্ষমা চেয়ে নিই ভিডিওটা অনেক লেট করে আসার জন্য। এবছর সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়ে কিন্তু অনেকেরই অনেক সুবিধা হয়েছে। তো ওই 14ই ফেব্রুয়ারিতে কি করেছি না করেছি সবটা তোমাদের সঙ্গে আজকের এই ব্লগে শেয়ার করব। তো তাহলে চলো এখন ইন্ট্রোটা দিয়ে আজকের ব্লগ ভিডিও শুরু করি। Hey guys, welcome back to my new vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের সবার ভীষণ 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 ভালো লাগবে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবার ফার্স্ট আমি তো রেডি হয়ে আসি, তারপর না হয় কথা বলছি।
A few moments later.
Finally ready. এই হলুদ হলুদ সব পাঞ্জাবি পরে কেমন লাগছে একটু জানাও তো তোমরা। একটু বেশি কিছু কমেন্ট করতে হবে না, জাস্ট ভালো কি খারাপ ওটা বললেই চলবে। আমি তো রেডি হয়ে চলে এসেছি, বাট আমার বাড়ির সবাইকে দেখো, সবাই কিন্তু আজকে হলুদ ড্রেস পরেছে। আসলে আজকে আমাদের বাড়ির সরস্বতী পুজোয় না আমরা সবাই কিন্তু হলুদ ড্রেসই। আর এই হচ্ছে আমাদের বাড়ির পুজো, আর প্যান্ডেলটা কিন্তু আমরা নিজেদের হাতেই কিন্তু তৈরি করেছি। আর প্রতিমাটা কিন্তু আমরা এগরা থেকে এনেছি। প্রতিমাটা কেমন হয়েছে তোমরা এটাও কিন্তু কমেন্টে জানাবে। আর বামুন ঠাকুর কিন্তু এখন পুজো করছিল, আর আমরা সবাই কিন্তু সামনে পুজো দেখছিলাম আর শাঁখ কংসাল বাজাচ্ছি। তারপরে ওখানে পুজো চলাকালীন আমরা চলে এসেছিলাম কিন্তু একটা বোম ফাটাতে, আর বোমের আওয়াজটা কিন্তু কেমন ছিল তোমরাও একটু শুনে নাও। তারপরে পুজো শেষ হতে আমার বাড়ির সবাই কিন্তু দাঁড়িয়ে গেছিলাম আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর পুষ্পাঞ্জলি দেওয়ার আগে ব্রাহ্মণ ঠাকুর একটু জল ছিটে দিল সবার মাথায়, আর সবাইকে কিন্তু চন্দন লাগিয়ে দিয়েছিল। পুষ্পাঞ্জলি শেষ করে মায়ের কাছে প্রণাম জানিয়ে ফার্স্ট কিন্তু পঞ্চামৃতি খেলাম, কারণ পুষ্পাঞ্জলির পর ফার্স্ট পঞ্চামৃতি খেতে। তারপরে পুজোর প্রসাদটাকে মাখানোর জন্য আমার জেঠিমার বৌদিমণি ওই ফলগুলোকে কেটে দিচ্ছিল। আর ওখানে কিন্তু এই যে দেখো একটা নারকেল, বড় নারকেল, এমনভাবে নারকেল আমার জেঠিমা কুটেছে, মানে ওটা কিন্তু এই যে এত বড় একটা নারকেল পুরো সাপের মতন হয়ে গেছে। প্রসাদটা পুরোপুরি মাখানো হয়ে যেতে আমার কিন্তু প্রচন্ড খিদে পাচ্ছিল, তাই জন্য আমি কিন্তু ওখানে একটা পাতা নিয়ে ওখানে কিন্তু চিড়া প্রসাদটা ফার্স্ট ট্রাই করেছিলাম। আর সকাল থেকে কিন্তু এতক্ষণ পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি, আর এখন বেজে গেছে প্রায় 11টা মতো। তো আমি কিন্তু ফার্স্ট চিড়া প্রসাদটাই খেলাম। তারপরে এই যে এখন বুট টুট পরে একটু রেডি হচ্ছি, এখন ঘুরতে বেরোবো বলে। বাট কে কে আমার সঙ্গে ঘুরতে যাবে আমি কিন্তু এখনও ঠিক করতে পারিনি, ডিসিশন হয়নি। বাট চলো বেরিয়ে দেখি কার সঙ্গে যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। সবার ফার্স্ট আমার সাইকেলটা নিয়ে আমি একাই কিন্তু আমার জেঠুদের বাড়িতে গেছিলাম, মানে যেখানে তোমরা চ্যালেঞ্জ ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা বাড়ি দেখতে পাও না, ওই বাড়িতে, মানে আমার জেঠুদের বাড়িতে গেছিলাম। আর ওখানে কিন্তু দেখো টিউশনের সমস্ত ছাত্রছাত্রীরা মিলে এই প্যান্ডেলটা করেছে। আর প্যান্ডেলটা দেখেই তো বুঝতে পেরে গেছো মিসাইল চন্দ্রযান 3। তো প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ টিউশনের ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে এই প্যান্ডেলটা করেছে। আর এই প্যান্ডেলটা কিন্তু আমাকে এই ব্লগে রাখার কথা অনেকেই কিন্তু বলেছে। আর এখন কিন্তু ওদের পুষ্পাঞ্জলি চলছে, তাই দেখো সবাই কিন্তু গোল হয়ে দাঁড়িয়ে আছে। আর এখানকার মধ্যে অনেকে কিন্তু আমার সাবস্ক্রাইবার বন্ধু আছে, তো সবাইকে কিন্তু thank you so much. তারপরে দেখো সেকেন্ড কোথায় এসেছিলাম তোমরা অনেকে কিন্তু গেস করে ফেলেছো। আচ্ছা ঠিক আছে, যারা গেস করেছো ভালো কথা, যারা গেস করোনি বলেই দিচ্ছি। এটা হচ্ছে খাড়ের রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ। এখানে কিন্তু আসার প্ল্যানিং আমার আগে থেকে ছিল না, বাট কি করে যে প্ল্যানিংটা হয়ে গেল সবটাই বলছি শোনো। এই স্কুলে তো অলরেডি দুজন পড়ে, মানে সূর্য আর ছোট্ট, ওরা দুজন তো পড়ে। তো ওরা বলছিল যে আমি যাবো নাকি ওদের সঙ্গে, বাট ওরা কি করেছে, ওরা তো আগে চলে এসেছে, পুষ্পাঞ্জলি বাড়িতে শেষ করে ওরা চলে এসেছে। আমি কিন্তু আমার বন্ধুদের সঙ্গে যাবো বলছিলাম, বাট আমার বন্ধুরা কিন্তু তখন যাবে না, মানে ওরা যাবে এগরা বিকেল 4টার সময়। তাই জন্য আমি তখন কিন্তু একা বাড়িতে বসে কি করবো, তাই ভাবলাম যে চলো ওই স্কুল থেকেই ঘুরে আসি।
1 hour
গাইস সব শেষ, আর কিচ্ছু থাকলো না। মানে হয়েছে কি, আমি যেই রামকৃষ্ণ মিশনে এসেছিলাম না, এখানে কিন্তু স্টুডেন্ট তো দূরের কথা, মানে গার্ডিয়ানদেরও কিন্তু ফোন এন্ট্রি নেই। আমি যে ফোন নিয়ে গেছি আমাকে বললো যে ফোনটাকে সাইলেন্ট করে পকেটের মধ্যে ঢুকে দিতে, নো ভিডিও, নো ফোনে কথা বলা তো কিছুই না। তো টোটালি আমি কোনো কিছু ভিডিও করতে পারিনি, আর তোমাদের কাছে কিন্তু এটা পুরোটাই শেয়ার করতে পারলাম না, সরি গাইস। যাই হোক, এখানে আসা তো আমার পুরোপুরি মাটি হয়ে গেল, কারণ যেখানে গিয়ে আমি ভিডিও করতে পারবো না ওখানে যাওয়াটাই আমার পুরোপুরি বেকার। আর আমি যদি আগে থেকে জানতাম যে এখানে এরকম কোনো কিছু হবে তাহলে আমি মোটেও আসতাম না। বাই the way, তারপরে আমি কিন্তু ওই স্কুল থেকে বেরিয়ে সরাসরি টেকার ধরে আমি কিন্তু বাড়ি চলে আসি। আর আমি যখন স্ট্যান্ডে নামতে না নামতে ওরা কিন্তু ওদের স্কুলের বাস ধরে ওরাও বাড়ি চলে এসেছে। বাড়ি এসে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে আমি কিন্তু আমার স্কুলে এসেছিলাম, মানে যেখানে আমি এইচএস কমপ্লিট করি ওখানটাতে, মানে চন্দনপুর আনন্দ ইনস্টিটিউশন এই স্কুলে। যখন স্কুলে পড়তাম তখন তো ভিডিও করতে পারতাম না, কিন্তু তখনকার দিনগুলো না জাস্ট ওয়াও কেটেছে। তখনকার সরস্বতী পুজো, সেই প্যান্ডেল, ঠাকুর তো জাস্ট ওয়াও। কিন্তু এসে দেখি এবছর তো প্যান্ডেল ট্যান্ডেল কিছুই করেনি, মানে ক্লাসরুমের মধ্যে প্রতিমা এনে ওখানটাতে কিন্তু পুজো করেছে। তো কেন একটু কি ব্যাপার ওটা একটু ম্যাম স্যারদের সঙ্গে জিজ্ঞাসা করে তোমাদেরকে বলছি, ঠিক আছে? এই যে দেখো সামনে কিন্তু স্যার ম্যামেরা দাঁড়িয়ে আছেন, আর ওনাদেরকে দেখতে পেয়ে আমি কিন্তু ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি আগে হেঁটে হেঁটে আসছি। কিন্তু স্যার ম্যামেরা জানেন যে আমি ব্লগ বানাই, তো এখন যে ব্লগটা করছি ওদেরকে কিন্তু এখন বলবো না, তাহলে আমাকে ব্লগটাই করতে দিবে না। তারপরে গিয়ে ওনাদের সবাইকে প্রণাম টনাম করলাম এবং ওনাদের সঙ্গে আমি অনেক কথাবার্তা বলছিলাম। কিন্তু স্যার ম্যামেরা আমাকে বলছিল যে ইউটিউব থেকে কত পেমেন্ট পেলি, মানে ওই যে ব্লগটা একটা ছেড়েছিলাম না minivlog, ওই ব্লগে কিন্তু আমি বলেছিলাম যে ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, বাট আমি কিন্তু ইউটিউব থেকে পেমেন্ট পাইনি, কারণ তোমরা তো যে পরিমাণে আমাকে মানে কি বলবো সাপোর্ট করছো, তো আমি ইউটিউব থেকে এত টাকা পাচ্ছি যে আর কি বলবো তোমাদের। আর হ্যাঁ, কথার বিষয় যেটা হচ্ছে, ম্যাম স্যারদের সঙ্গে জিজ্ঞাসা করে জানলাম যে এখানে কিন্তু সেন্টার পড়েছিল, মানে মাধ্যমিকের সেন্টার পড়েছিল, তাই জন্য কিন্তু তাড়াহুড়ো করে কোনো কিছু প্যান্ডেল ট্যান্ডেল বেশি কিছু করা হয়নি, ক্লাসরুমের মধ্যেই কিন্তু ঠাকুর এনে পুজো করা হয়েছে। তারপরে সবাই মিলে ওখান থেকে বেরিয়েই প্রায় চলেই যাচ্ছিলাম, কিন্তু তারপর বললো যে কাছে পয়সা আছে যখন পয়সাটাকে ধ্বংস করেই ফেলি, মানে কাছে একটা 20 টাকা ছিল আর চারজনই ছিলাম, তাই জন্য চারজন কিন্তু চারটা জীবন ঠান্ডা খেলাম, মানে ওই যে বরফের গোলা যেটাকে বলা হয় ওটা। তারপরে স্কুল থেকে বেরিয়ে এসেছিলাম সন্দীপন সুমিতের ঘরে, এদিকে একটা পাড়ায় পুজো হয় ওইদিকে, আর ওখানে এসে আমরা সবাই কিন্তু আগে থেকে প্ল্যানিং তো করে রেখেছিলাম, তোমাদেরকে আগেও বলেছি। তো এখন যাব আমরা পঁচেট, আমাদের কলেজ এগরা পুরোটা, মানে যতটা ঘোরা সম্ভব ততটা। প্রথমে আমরা সবাই মিলে এসেছিলাম পঁচেট স্কুলে, কারণ পঁচেট স্কুলে প্রতি বছরই নাম করা পুজো হয়, আর ওখানে না দারুণ দারুণ প্যান্ডেল করে, থিম করে, তাই জন্যই কিন্তু এটা একটা মানে কি র্যাঙ্কিংয়ে চলে গেছে, তাই জন্য ওটাই কিন্তু প্রতি বছর আমরা দেখতে আসি। চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও পুরো প্যান্ডেলের ভিতরটা একবার দেখে নাও। তো বর্তমানে এখন পঁচেটে দুটো প্যান্ডেল দেখা শেষ, আর আমরা কিন্তু এখন পঁচেটেই আছি। তো এখান থেকে এইমাত্র বেরিয়ে যাব। তো এখন যাব আমরা এগরা কলেজ, আমাদের কলেজে। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। হাই হাই, সব শেষ। এতক্ষণ তো বলাই হয়নি যে আমরা কারা কারা এসেছিলাম। আমরা দুটো মোটরসাইকেলে এসেছিলাম, মানে আমি, বিমান, তারপর হচ্ছে রিকি, সন্দীপন, আমরা একটা মোটরসাইকেলে এসেছিলাম, আর একটা স্কুটিতে করে প্রণব, সুমিত আর অর্পিতা, আমরা এই টোটাল 7 জন এসেছি। তো ফাইনালি আমরা তো এখন আমাদের কলেজে পৌঁছে গেছি। চলো এবার ভেতরে ঢুকে দেখা যাক। দেখো সত্যি কথা বলতে কলেজের গেট থেকে শুরু করে পুরো বিল্ডিং কিন্তু খুব দারুণই সাজিয়েছে। খুব বললে হয়তো বেশি একটা ভুল হবে না, বাট অত্যন্ত দারুণ সাজিয়েছে।
আর প্যান্ডেলটা করেছে পুরো ড্রাই ফুলের কাজ, আর ঠাকুরটা তো জাস্ট ওয়াও, না দেখলে বিশ্বাস করতে পারবে না।
এই
দেখো আমি কিন্তু এখন সরস্বতী ঠাকুরের প্যান্ডেলের সামনে, আর আমরা কিন্তু এসেছিলাম বিকেল 4টার সময়। আর তোমরা যদি কেউ এসএসবি কলেজের স্টুডেন্ট হয়ে থাকো আর তোমরা আমার ব্লগ দেখছো, তোমরা কারা কখন এসেছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি কেউ আমাকে মানে দেখে থাকো তাহলে তো অবশ্যই জানাবে।
তার
তারপরেই হচ্ছে ঠাকুরকে প্রণাম জানিয়ে চলে এসেছিলাম সেলফি জোন যে করেছিল ওখানটাতে ফটো তোলার জন্য, বাট কত যে ভিড় ওখানটাতে, প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে, প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে আমরা কিন্তু লাস্ট পর্যন্ত মানে কি বলবো লাইন পেয়েছি। আর আমাদের কিন্তু ডিএসএলআর দাদা ছিল, ওনাকেও তোমাদেরকে আমি ভিডিও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো উনি হচ্ছেন কিন্তু ডিএসএলআর দাদা, তো ওনার নাম কিন্তু আমি জানি না। আর ওনার বাড়ি হচ্ছে সন্দীপনের বাড়ির কাছে। কি হয়েছে, আমরা তো কলেজে এসেছিলাম আর দাদার সঙ্গে কিন্তু হঠাৎই দেখা হয়ে যায়, তো তাই জন্য ভাবলাম যে ডিএসএলআর দাদাকে বলে কয়েকটা ছবি তুলিয়ে নিব। আর দাদা কিন্তু সত্যি কিন্তু আমাদেরকে ফ্রিতে ছবি তুলিয়ে দিয়েছে, প্রায় 30-40টা মতো ফটো তুলেছি, মানে এক একজন প্রায় 5-7টা 10টা মতন। আমি তো সবচেয়ে বেশি ছবি তুলেছি। আর এর আগে তো আমি কোনোদিনও ডিএসএলআর এর ছবি টবি তুলিনি, এই ফার্স্ট কিন্তু আমি ডিএসএলআর এর ছবি তুলছি। তো কীরকম পোস্ট টোস্ট ঢং করে তুলতে হয় আমি ঠিক জানি না, তাই জন্য দাদাকে বলছিলাম যে কীরকম ছবি তুলবো, দিলে দাদা বলে দিচ্ছিল যে এরকম তুল এরকম তুল, তাই জন্য কিন্তু এরকম এরকম করে ছবিগুলো তুলেছি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু সবসময় ফোনেই ছবি তুলি, আর যে ছবিগুলো আমি আপলোড করি বা আমার যা কিছুই সব কিছু কিন্তু আমার ফোনে তোলা। তারপরেই ঠাকুর দেখা, ফটো তোলা, আর কি কলেজে যাবতীয় যা কিছু কাজ ছিল সব কাজ করে কিন্তু এখন আমরা সবাই মিলে কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখন দেখো সন্ধ্যা হয়ে আসছে, এখন বাজে প্রায় মানে 5:30টার মতো। তো এখন আমরা যাব বাড়ি। সবাই মিলে বেরিয়ে কিন্তু বাইকের কাছে দাঁড়িয়ে আছি, বাট বাইকওয়ালা এখনও আসেনি, মানে ড্রাইভার আসেনি। আসলে ও গেছে আমাদের সবার জন্য স্প্রাইট আনতে। আচ্ছা ঠিক আছে, আসুক, দিলে দেখা হচ্ছে। তারপরে বলতে আর কিন্তু ভিডিও করার আমার সুযোগ হয়নি, তাড়াহুড়ো করেই আমি কিন্তু সন্দীপনের ওখানটাতে মানে ওদের বাড়ির কাছে আমি চলে এসেছি। আর এর মধ্যেখানে কিন্তু অনেকটা সময় আমরা কি করেছি না করেছি ওটা কিন্তু তোমাদের না জানলেই চলবে, তার জন্য তোমাদেরকে আর ভিডিওতে দেখাইনি। আর এই প্যান্ডেলের থিমটাই কিন্তু সন্দীপনের পাড়ার এই প্যান্ডেলের থিম। তো ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ব্লগটা এতটা পর্যন্ত, ঠাকুর দেখেই আজকের vlog video এন্ড করলাম। তো আজকের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগ ভিডিওতে।
মাঝে মাঝে তব দেখা পাই।